আমি হইলাম বন্ধুর প্রেমের পুরারে বন্ধু মনরে তুই রাজসিং ভাই তার পীড়িতের পুরারে বন্ধু মনরে তুই। আমি কি করিব? আমি হইলাম বন্ধু হইলাম আবুলের বন্ধু হইলাম তার পীড়িতের বন্ধু অদরদি বন্ধুর কথা কইতে রে কইতে আমি হইলাম পারা আর কাছে রে আমার বন্ধুর কথা কইতে রে কইতে আমি হইলাম পারা আর কাছে রে। জসিম ভাই আমার বন্ধুর কথা কইতে রে আমি হইলাম পারা আর কাছে রে দোষী। পাগল চিন্তাইয়া বাজান প্রেমের পুরাণে আলী রাজা আমার সাইজল বাবার প্রেমের আমি কি করিব?
আমি হইলাম আমার বন্ধু দরদিরে কইয়া বইলা প্রেম আয়া আমার গলায় দিল প্রেমের ফাঁসি। ওরে আমার কইয়া বইলা প্রেম গাইয়া রে আমার গলে দিল। শশী ভাই কইয়া বইলা প্রেম কায়া রে টুকুসান লতিফ দিল আমার গলায় পীড়িতের ফাঁসি। তার পীড়িতের পুরা ধরছে আমার সেই মরে। আরে আমার বন্ধু আমার পাগল খাজা বাবা না জানি কোন অপরাধে সাইজল বাবা আমার বন্ধু হইল যে সাইরা বই দাস।
আমি না জানি কোন অপরাধে পাগল হইল ডাক্তার হইল রে ভাই না জানি অপরাধে। আকাশ বাজান বাজান বন্ধু হইল যে সাইরা বই দাসী। এখন কি করিব? ভালোবাসি রে বন্ধু মানরে তোরা, আমি হইলাম মুজিব প্রেমের পুরা রে ভান্ডারি মোর মনর। আমি হইলাম পাগল প্রেমের পোড়া গো, বন্ধু মনরে গোরা হইলাম পাগল প্রেমের পোড়া গো, আমার পাগল মনরে গোরা। বাজান আমার রশিদ বলে দিন দিল সখী, আমি হব ওই চরণের দাস। রশিদ বলে দিন দিল সখী রে, আমি হইব রে চরণের দাসী। আমার বাজার রশিদ বলে দিন দিল সখী, ওই আমার বন্ধু বন্ধু সেই জল বাবা মজবার রশিদ বলে দিন দিল সখী, আমি হব বন্ধুর চরণে দাসী। এখন বন্ধু আমি হইলাম দয়াল প্রেমের পুরারে, পাগল আমার মনরে। আমি হইলাম দয়াল প্রেমের পরাগন, বন্ধু কেমন মনোচোরা জানেন? কি করিব কোথায় যাব ভাই, একটু বাড়ান। কি করিব কোথায় যাব, আমি হইলাম তার পীড়িতির পোড়া। আমার মজনু সাইজুল বাবা মনুচোরা। একটি কথায় আছে বাবা, নদী কখনো ডাক পারে না পিপাসা লাগিলে, যার পিপাসা সেই ছুটে যায় ওই না নদীর ধারে। দেখবেন কেউ যদি পিতা মাতাকে ভালোবাসে, তার ভিতরে যদি মহব্বত থাকে, সে যদি পীরের বাড়ি আসা যাওয়া করে, এক সময় দেখবেন পীরের কোন একটা কার্যকলাপ ওর ভালো লেগে গেছে। ভালো লাগার পরে পরে যদি আপনারা সমাজের মানুষ হইলেও পিটেন, ও ব্যক্তি কিন্তু আর ওই দরবার ত্যাগ করবে না। ও কোনোদিন মা বাবার একটা গালি দিবে না, ও কোনোদিন ভাইরে গালি দিবে না, বোনরে গালি দিবে না। কেন? বুঝে গেছে ভালোবাসা কি জিনিস। ভালোবাসা মহব্বতের মধ্যে কোনো গালি গালাজ, অধর্ম কোনো কথা নেই। তার কারণটা হলো প্রেমে যারা পুইরে গেছে, পুইরে ছাই হয়ে গেছে, মুর্শিদ প্রেম আগুনে পেছনে দেহটাকে পুরাইয়া ছাই করছে, তার মতো আর ভাগ্যবান ব্যক্তি আরেকজন নেই।
কোরআন শরীফের মধ্যে, হাদিসের মধ্যে আছে, তার দেহ মাটিতে খাবে, মাটির এমন সাধ্য নাই, পুইরা হইছে ছাই, মুর্শিদের প্রেমাগুনে দুজন পুইরা হইছে ছাই। আমার বাবাজি হাসান মিয়ার গানে লেখা আছে। তার একটি প্রমাণ হলো রাবেয়া বসরি। এই রাবেয়া বসরি কি করতো জানেন? উনি একটি ধনী পরিবারে একজন রাজার বাড়ি চাকর ছিল। তবে চাকর উনি যদিও বেধর্মী, কিন্তু ওনার কোনো চরিত্রবান উনি পছন্দ করতেন না, চরিত্রহীন বা কোনো খারাপ কাজের মধ্যে কোনো মানুষ উনি যদিও কাফের বা উনি বেধর্মী হয়ে থাকেন, কিন্তু উনি অধর্মের কোনো কাজ উনি প্রশ্রয় দেন না। রাবেয়া ওই বাড়িতে থাকতো। আর গভীর রাত্রে তো বোঝেন তো, যারা গুরু প্রেমিক মানুষ তারা একটু রাত্রে জাগরণ করতে ভালোবাসে। 12টা 1টার পরে যদি অন্ধকার ঘরটা যদি আপনি আপনার মুর্শিদকে ডাকেন, ওযু করে কয়েক রাকাত নামাজ তাহাজ্জুদের সালাত পড়ে, আপনি যদি আপনার মুর্শিদের আল্লাহর দরবারে দুটি হাত তুলবেন আর যদি বলেন, বন্ধু অবন্ধু, সেই যে তোমার সাথে একদিন দেখা হয়েছিল না বন্ধুরে, আর তো একদিন এসে আমার সাথে দেখা করে না। ও বন্ধু, এই দাসের কথা কি তোমার একটু মনে নাই? এই অবাগীর কথা কি একটু তোমার মনে পড়ে না? একদিন এসে কি আমার একটু সাক্ষাৎ দিতে পারো না? রাবেয়া কিন্তু ছিল ওনার হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির প্রেমের পাগল। হাসান বসরির মধ্যে উনি ওনার বন্ধুরে খুঁজে পাইছিল। আলী শাহ কালান্দার বলেছে, আমি আমার মুর্শিদের মাঝে আমার রসুলকে পেয়েছি, আমার রসুলকে নয়, আমি আমার খোদাকে পেয়েছি। তো রাবেয়া বসরি এরকম করতে করতে ওনার মুর্শিদের রূপের মধ্যে যখন খোদারে পেয়ে গেছে, এখন খোদার সাথে বলে, কবে না তোমার সাথে আমার সাথে একটু দেখা হয়েছিল। আমি যখন মাতৃগর্ভে ছিলাম, আমার আল্লাহ 5 মাস 10 দিন আমাদের সাথে ছিল, প্রতিটা মানুষ ওনার কুদরতি ভাবে। এক এক ওই মায়ের অন্ধকার ঘরের মধ্যে কেউ থাকতে পারে না। উনি ওই কথা ভেবে ওনার বলতেছে, মালিক তুমি কি আমার কথা মনে নাই? আমারে কি তুমি ভালোবাসে না? যদি আমারে ভালোবাসতে তাহলে আমার সাথে একদিন এসে দেখা করতে। প্রতিদিন এরকম আলাপ করতে করতে হঠাৎ একদিন ওই দরবারে ওই রাজপ্রাসাদে একজন কর্মচারী বা সেনাপতি ওনার ওই রাবেয়ার ঘরের সামনে দিয়ে যাইতাছে। হঠাৎ করে দেখে রাবেয়া জানি কার সাথে কথা বলে। বাবা যান, রাবেয়া বাসরি হতে হবে। আমার মায়েদেরকে বলি, রাবেয়া বাসরির মতো প্রেমিক যদি হতে পারো, তুমি শূন্য উপর বসে তুমি নামাজ আদায় করতে পারবে। রাবেয়া বাসরি যদি হতে পারো, কাবা ঘর তোমার সামনে এসে নামাজ তোমাকে তোয়াফ করবে।
আরে
আর বাবাদের বলি, তোমরা যদি বাবা হাসান বাসরি হতে পারো, তুমি যাই নামাজে বসেও সালাত আদায় করতে পারবে। এগুলো সবই আমার আল্লাহর মোজেজা। এগুলো দান করে, কারে দান করে? একজন অলিরে, ওনার ঘরে পছন্দ হয় তারে দান করে। তো যাই হোক, ওই সেনাপতি যখন ওই কথা শুনছে, ওই শুইনে ওই রাজার কাছে যেয়ে বলছে কি রাবেয়া বাসরি ইয়ে করছে, আজ ওর ঘরের মধ্যে জানি কারে নিয়েছিল, ওর গায়ে কলঙ্কের দাগ লাগানোর জন্য। এই কথা যখন বলছে, বলে ঠিক আছে রাবেয়াকে ডাক দাও। রাবেয়া, রাবেয়া আসছে, জিজ্ঞাসা করে, ও রাবেয়া, তুই বুঝি কাল ঘরের মধ্যে কারে নিয়ে আসছিলি? সত্য কথা ক, নইলে কিন্তু তোরে কিন্তু ফাঁসি দিব। রাবেয়া কয়, সত্যি বলছি, আমার ঘরে আমি ছাড়া আর কেউ ছিল না। না রাবেয়া সত্যি ক। কয় না, আমার রাবেয়া ছাড়া। কয় এই যে মিথ্যা কথা বলতেছে, তোর ঠাই আমার বাড়িতে হবে না। রাবেয়ারে তারাই দিল। রাবেয়ারে তারাই দিয়ে ও যখন বাড়িতে যায়, এইরকম গ্রামের মধ্যে ওর বাড়ি, এই গভীর রজনীতে উনি যখন অজু করে বন্ধুর ধ্যানে সালাত করার জন্য বসে, বন্ধুর সাথে যখন দেখা হয়, এই দেখা করতে করতে ওর বলে আগুন আগুন বলে চিৎকার পাইরা সারা গ্রাম ঘুরে বেড়ায়। পাড়ার মানুষের ঘুম ভাঙিয়া যায়। বাবা, আপনাদের মধ্যে দিয়ে যদি কেউ ঘুম ভাঙে আপনাদের, তাহলে তাকে আপনারা ছেড়ে দিবেন? ওরে তো নিষেধ করবেন যে তুই কি শুরু করছো। রাবেয়া একদিন ওরে ধরছে, রাবেয়া তুই আর এই কাজটা করিস না। ঠিক আছে বন্ধু, আর করবো না। আবার কয়েকদিন গেছে, আবার যখন সালাতে দাঁড়িয়েছে, বন্ধুর সাথে সাক্ষাৎ হয়, বন্ধুর ওই আগুন আগুন বলে আবার চিৎকার করে। কেন? আমার আল্লাহ নূরের তাজাল্লিতে রাবেয়ার দেহটা পুড়ে ছাই হয়ে আর রাবেয়ার পুরে ছাই হওয়ার পরে বলে আগুন লেগেছে, আগুন লেগেছে। পরের দিন যখন বের হয়েছে, পাড়ার মানুষে কয়, আয় তোর আগুন দেখবো। অনেক কথা বাবা। আগুন দেখার জন্য একটা ছুরি হাতে নিলেন, ওর হাতে যখন পোজ দিলেন, পোজ দেওয়ার সাথে সাথে রক্তের বদলে ছাই পরে ঝরঝরাইয়া। এই জন্য বন্ধুর প্রেমে যদি কেউ পাগল হইতে চায়, এই জন্য রাবেয়া বলতো, আমার পুরো মনের ব্যথা আমি কার কাছে জানাবো।